লুঙ্গির মতো দেখতে কিন্তু সেলাই নেই, নাম তার গামছা। তেমনি নেতার মতোই ভাবসাব, কিন্তু পদ পদবী নেই, নাম তার চামচা। নিজের কাছে নিজেকে সঠিক মনে হলে ঠকে গিয়েও শান্তি। মানসিক টেনশন এমন এক ব্যাধি যা মানুষকে কাঠ ঠুকরার মতো ধীরে ধীরে ঠুকরাতে ঠুকরাতে শেষ অবধি নিয়ে যায়। তুমি সফল না হলে তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। অর্থশূন্য মানুষের জীবনটা হলো ফুটবলের মতো, যে সুযোগ পায় সেই লাথি মারে। বিবাহ হলো সবচেয়ে বড় জোয়া। জীবন সাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবন সাথী খারাপ হলে পুরো জীবনটাই নরক। লেখা নাই পড়া নাই সমাজের সর্দার, জ্ঞানীগুণী চুপচাপ বিচার করে বাটপার।